হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর ক্যাপশন দেখে তো বুঝতে পেরে গেছো যে কোথায় গেছিলাম আজকে। গেছিলাম হচ্ছে নড়াইল। আর যাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের দিদিদের কলেজে, মানে নড়াইল যে ভিক্টোরিয়া কলেজ, সেখানে যাওয়ার উদ্দেশ্য। এই দেখো কলেজটা চলে এসেছি। তো কলেজে এসেছিলাম হচ্ছে দিদির অ্যাডমিট কার্ড আনতে, পরীক্ষা দুদিন পর থেকে, এজন্য দিদি হচ্ছে সামনে। আর আমি মোটেই আসতে চাচ্ছিলাম না, আমাকে সবাই মিলে জোর করে নিয়ে চলে এসেছে এখানে। আমার তো রোদে বেরোতেই ইচ্ছা হচ্ছিল না বাড়ি থেকে, তো কি করবো, সবাই ধরে বেঁধে আমাকে নিয়ে চলে আসলো। তো যাই হোক, গিয়ে তো কোনো লস হয়নি, লাভই বরং হয়েছে। একদিনে সুলতান মেলা থেকে পুরো বিশ হাজার টাকার কেনাকাটা করে ফেললাম। আর কি কি কিনলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, কেউ ভিডিওটা না টেনে পুরোপুরি দেখো। আর এদিকে হচ্ছে মা সামনে যাচ্ছিল আর কি, এই যে পুকুর আছে, আমরা চারপাশের কলেজটাকে একটু দেখছিলাম ঘুরে ঘুরে কোথায় কি আছে না আছে। আর পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা প্রাসাদ, পুরনো, একদম ভেঙে ভেঙে পড়ছে, অনেক ঝুঁকিপূর্ণ, এজন্য ভাঙা হচ্ছে। তারপর আমরা হচ্ছে সামনে চলে গেলাম যেখানে মেলা হচ্ছে। আমাদের অ্যাডমিট কার্ড নেওয়া শেষ, এ দেখো চলে আসলাম। আর এখানে এসে একটা জিনিস বুঝলাম না যে এখানে হচ্ছে দুই হাজার চব্বিশ দেওয়া নেই কেন, সুলতান মেলা দুই হাজার তেইশ দেওয়া ছিল কেন জানি না। আর আমি এর উপর দিয়ে যাচ্ছিলাম, দেখো কত সুন্দর একটা ছবি তুলে দিতে বলছিলাম বরকে, যাও একটু ছবি তুলে দাও, দাও একটু ছবি তুলে দাও। তো এখান থেকে ছবি তুলে আমি সামনে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে আজকে কি কিনবো, আমার তো সবই আছে, আজকে কিছু কেনাকাটা করা লাগবে না। আর আগে যতবারই বের হই বাড়ি থেকে প্ল্যান করে বের হই, এটা কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, তো আজকে কোনো প্ল্যানই ছিল না কিছু কেনাকাটার। তো এখানে সামনে আসলাম, সবাই দেখছে, আমিও দেখতে শুরু করলাম কি কেনা যায়। তো প্রথমে এই যে ক্লিপ টিউলিপ দেখছিলাম যে এসবই কেনা যায়, এছাড়া বড় কিছু কেনার নেই আমাদের। তো এখান থেকে চলে গেলাম, এখান থেকে আমাদের কিছুই পছন্দ হলো না। তো মনুটাকে দেখো, মনুটা কি খুশি ঘুরতে এসে, আমরা সবাই খুশি ছিলাম এখানে এসে সবকিছু দেখে। আমার প্রথমে ভালো লাগছিল না শুধু গরমের জন্য, এছাড়া আর কোনো সমস্যা না। তারপর সামনে গেলাম, সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর, মানে সবকিছুই পাওয়া যায় এখানে দেখলাম। কিছু কেনা লাগবে না, কিছু কেনা লাগবে না করতে করতে যে সবার পকেট থেকে বিশ হাজার টাকা উড়ে যাবে আমি তো কখনো ভাবিইনি। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি ছিল, আমাদের দেখলেই তো এসব ভালো লাগে, মানে সব মেয়েদের চুড়ি দেখলেই অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে, পরতে ভালো লাগে। তারপরে হচ্ছে তার পাশের দোকানে চলে গেলাম, এখানে জুতো দেখছিলাম। তো আমাদের জুতো কেনার কোনো উদ্দেশ্য ছিল না। এখানে দুইশো টাকা, দুইশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা সব রকম প্রাইসের হচ্ছে জুতো ছিল। এবার হচ্ছে পরের দোকানে পাস হলাম, এখানে দেখছিলাম। তো এখানে এসে আমার এই জিনিসটা পছন্দ হলো, এটার নাম আমি জানি না, এটা দিয়ে গুটাগুটি করতে হবে সবকিছু, এই জন্য আমি এটা নিতে যাচ্ছিলাম। এই তিন চারটা জিনিস আমি দাম করেছিলাম, তো অনেক দাম চাচ্ছিলো, আমি এই জন্য নিলাম না। একটা ছুরিও আমার প্রয়োজন ছিল, তারপরে একটা সেকনিও প্রয়োজন ছিল, তা অনেক দাম চাওয়ার কারণে হচ্ছে ওখান থেকে নিতে পারলাম না আমরা। তারপরে একটা চশমার দোকানে ছিলাম, মনুর জন্য একটা চশমা কিনবো এই জন্য। তো চশমাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু মনু দেখো কত বড় হয়ে যাচ্ছে, যেহেতু ছোট।
আর চশমাগুলো হয়ে যাচ্ছিলো অনেক বড় বড়, এই জন্য আমরা ওখান থেকে নিলাম না। মা বললো মোটেই খাটবে না, রেখে দাও। তো রেখে হচ্ছে আমরা আরেকটা দোকানে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানেও অনেক সুন্দর সুন্দর মালপত্র পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়, সব কিছুই পাওয়া যাচ্ছে, গলার হার, চেন, ক্লিপ, সব কিছু মেয়েদের এ টু জেড সব কিছুই পাওয়া যাচ্ছে। তো ওখান থেকেও কিছু কিনলাম না, চলে আসলাম একটা কাপড় চোপড়ের দোকানে লেডিস। তো এখানে এসে আমার তো এগুলো অনেক পছন্দ হয়েছে, যে প্লাজো, গেঞ্জি, এগুলো হচ্ছে গরমের সময় পরতেও অনেকটা হচ্ছে কমফোর্ট হয়, এই জন্য আমি ভাবলাম এগুলো নিয়ে নিই। তো ওই গেঞ্জি প্যান্ট নিয়ে নিয়েছিলাম, আরও দুটো হচ্ছে ওয়ান পিস নিয়ে নিয়েছিলাম, সেগুলো পরে দেখাবানি তোমাদের। আর দিদির জন্য একটা, মানে আমার ননদের জন্য একটা, আর আমার জন্য একটা, আর এখান থেকে মনুর জন্য অনেকগুলো খেলনা নিয়েছিলাম। দেখো কতগুলো শপিং করা হয়ে গেছে আমাদের, সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাড়ি যেয়ে দেখাবানি আরেকদিন। তো তারপর দেখো এখানে চলে আসলাম, আর এইখানে সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে ওইখান থেকে যা নেবা দশ টাকা। তো এগুলো আমরা হচ্ছে উপরের জিনিসপত্রগুলো ঝাঁকা দশ টাকা করে, আর ওই যে বড় বড় ঝুড়িগুলো দেখছো ষাট টাকা করে, আমরা ইচ্ছা মতো নিয়েছি ওইখান থেকে। ওখান থেকে পাঁচ ছয়শো সাতশো টাকা আটশো টাকার জিনিসপত্র আমরা ওখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে পুতুল নিয়েছি মনুর জন্য, তারপরে হচ্ছে কিছু কুকুর নিয়েছি, মানে অনেক কিছু অনেক খেলনাপত্র নিয়েছি। দেখতে পাচ্ছ এই যে এগুলো নিয়ে এখান থেকে এখন চলে যাবো। আর আমাকে দেখো কাজের বেটি বানাই দিয়েছে, সব কিছু আমার ঘাড়ে দিয়ে দিয়েছে, সব কিছু নিয়ে যা যা নিচ্ছে সব আমার কাছে। আর তারপর অনেক ঘোরাঘুরি করে আমাদের প্রচুর পিপাসা লেগেছে। তারপর একটা ভাইয়ের দোকানে গেলাম শরবত খেতে, এত সুন্দর লেবু শরবত আমি আগে কখনো খাইনি, তোমরাও বিশ্বাস করো অনেক সুন্দর। প্রথমে আমরা হচ্ছে তিন চার গ্লাস নিয়েছিলাম, তো পরে আবার চার গ্লাস নিয়েছিলাম, সবাই দুই গ্লাস করে খেয়েছি। খাওয়ার পরে হচ্ছে মাত্র দশ টাকা করে দাম, আরও অনেক সুন্দর। তারপর চলে গেলাম হচ্ছে বাজারে, নড়াইল বাজারে কাপড় চোপড় কেনার জন্য। তো ওয়ান পিস হচ্ছে কেনা হয়ে গেছে, এবার হচ্ছে শাড়ি কিনবো মার জন্য, আমার জন্য আর দিদির জন্য। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে কি বলে বাটিকের শাড়ি। আর বাটিকের শাড়ি এখানে পেয়ে গেলাম, অনেক দোকান খুঁজেছি আমরা, কিন্তু বাটিকের শাড়ি সেরকম ভালোটা পাচ্ছিলাম না। এখানে এসে শেষ পর্যন্ত পাওয়া গেল আর আমাদের পছন্দ হয়ে গেছিলো। তো এই জন্য হচ্ছে এখান থেকে নিয়ে নিবো। আর দিদি আর আমার জন্য সেম নিয়েছি, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ। আর মার জন্য যে গোলাপিটা সেম নিয়েছি দিদি আর আমারটা, আর মার জন্য শুধু আলাদা নিয়ে মানে আলাদা একটা শাড়ি নিয়েছি আর কি, ডিজাইন একই শাড়ি, ডিজাইনটা আলাদা। তো প্রচুর কেনাকাটা হয়েছে। শাড়ি কেনার সময় তো পকেট হাত দিয়ে দেখি আমাদের টাকাই নেই। তারপরে যাই হোক কোনোভাবে ম্যানেজ করে আমরা চলে আসলাম বাড়ি। দেখো কত কিছু কিনেছি, আরও তো গাড়ির ভিতর রয়েছে, আর দিদির হাতে রয়েছে, মার হাতে রয়েছে, সবকিছু বরের হাতে রয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা, অনেক ভালো লেগেছে আমার ঘুরতে যেয়ে। আর তোমরাও সবাই নড়াইলে যাবা সুলতান মেলা দেখতে। আমার আমি হচ্ছে প্রথম দেখলাম। আর ভিডিওটা ভালো লাগলে সবাই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, টাটা।